নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি একেবারে সকালের সঙ্গে জড়িত। ঘুম থেকে উঠেই কি খাওয়া উচিত? অনেকেই সকালে ঘুম থেকে উঠে প্রথমেই চা, কফি কিংবা কিছু না খেয়েই কাজ শুরু করে দেন। কিন্তু জানেন কি, ঘুম থেকে ওঠার পর শরীর থাকে হাইড্রেটেড নয়, হজমতন্ত্র অলস অবস্থায় থাকে এবং শরীরের ভেতরের অনেক গুরুত্বপূর্ণ অঙ্গ ঠিকভাবে কাজ শুরু করে না, যতক্ষণ না আপনি সঠিকভাবে দিনটা শুরু করছেন। তাই আজ আমরা জানব ঘুম থেকে উঠে ঠিক কী খাওয়া উচিত, কেন সেটা খাওয়া জরুরি এবং কিছু কমন ভুল যা আমরা প্রায় সবাই করি। ঘুম থেকে উঠেই শরীরের অবস্থা। রাতভর না খাওয়ার ফলে আপনার শরীর থাকে হালকা ডিহাইড্রেটেড, ব্লাড সুগার লেভেল নিচে নেমে যায়, হজমতন্ত্র বিশ্রামে থাকে, মেটাবলিজম ধীর হয়ে থাকে। এই অবস্থায় ভুল খাবার খেলে শরীরে ক্লান্তি, অজ্ঞানভাব, গ্যাস্ট্রিক বা হজমের সমস্যা দেখা দিতে পারে। আর ঠিক খাবার খেলে আপনি সারাদিন থাকবেন এনার্জেটিক ও ফ্রেশ। তাহলে ঘুম থেকে উঠেই কি খাওয়া উচিত? গরম জল, লেবু, মধু। সকালে উঠে খালি পেটে এক গ্লাস হালকা গরম জলের সাথে এক চামচ মধু ও কিছুটা লেবুর রস মিশিয়ে খেলে শরীরের টক্সিন বের হয়ে যায়, ওজন কমাতে সাহায্য করে, হজমের শক্তি বাড়ে, মেটাবলিজম শুরু হয়, ত্বক হয় উজ্জ্বল। চাইলে এর সাথে সামান্য আদা বা দারুচিনি যোগ করতে পারেন। ভেজানো বাদাম ও কিসমিস। রাতে কিছু বাদাম ও কিসমিস জলেতে ভিজিয়ে রেখে সকালে খেলে শক্তি বাড়ে, মস্তিষ্ক সক্রিয় হয়, ক্যালসিয়াম ও প্রোটিন মেলে। কিসমিস রক্তশুদ্ধি করে, ফ্যাট বাড়ায় না, বরং নিয়ন্ত্রণে রাখে। 5 থেকে 6টি কাঠবাদাম, 3 থেকে 4টি আখরোট এবং 10 থেকে 12টি কিসমিসই যথেষ্ট। 1 থেকে 2টি খেজুর বা একটি কলা। যারা বেশি ব্যস্ত থাকেন বা ব্যায়াম করেন, তাদের জন্য সকালে একটি কলা বা 2টি খেজুর হতে পারে দারুণ শক্তিদায়ক খাবার। তাৎক্ষণিক শক্তি দেয়, পটাশিয়াম ও ফাইবার সমৃদ্ধ, খালি পেটে খেলেও গ্যাস্ট্রিক হয় না, হজমের জন্য ভালো। তুলসী পাতা বা গ্রিন টি। অনেকেই সকালে তুলসী পাতার রস বা গ্রিন টি পান করেন, এটি ঠিকই, তবে খালি পেটে কফি বা দুধ চা এড়িয়ে চলাই ভালো। তুলসী পাতা বা গ্রিন টি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, মন ঠান্ডা রাখে। তবে খালি পেটে গ্রিন টি খেলেও সাথে 1 থেকে 2টি ভেজানো বাদাম খেয়ে নিন। ফল বা ফলের রস। অনেকেই ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে ফল বা রস খেয়ে নেন, কিন্তু এটি সবসময় ঠিক নয়। খালি পেটে টক ফল খেলে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি হতে পারে। আগে জল পান করুন ও তার কিছুক্ষণ পরে ফলের রস পান করুন, সরাসরি প্যাকেটজাত রস খাবেন না। ঘুম থেকে উঠে যা খাবেন না। চা বা কফি খালি পেটে নয়, এটি অ্যাসিড তৈরি করে, গ্যাস্ট্রিক বাড়ায়। ভাজা খাবার নয়, সকালে তেলমশলা রিচ খাবার হজমে সমস্যা করে। ঠান্ডা জল নয়, হালকা গরম জল হজমের জন্য ভালো। প্যাকেটজাত জুস বা সফট ড্রিঙ্কস, এতে চিনি বেশি, শরীরের ক্ষতি করে। দিন শুরু হোক স্বাস্থ্যকর অভ্যাস দিয়ে।
ঘুম থেকে উঠেই সঠিক খাবার খেলে শুধু এনার্জি নয়, আপনি দীর্ঘমেয়াদে পাবেন একটি রোগমুক্ত, সুস্থ ও সুন্দর জীবন। সকালে খালি পেটে খাবার বেছে নিতে হবে বুঝে শুনে। বেশি নয়, ছোট কিন্তু কার্যকরী কিছু খেলে দারুণ উপকার পাওয়া যায়। এই অভ্যাসগুলো রুটিনে আনতে পারলেই আপনি হয়ে উঠবেন আরও শক্তিশালী ও প্রোডাক্টিভ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন যাতে করে প্রতিদিন এমন স্বাস্থ্যকর টিপস পেতে পারেন। কমেন্টে লিখে জানান, আপনি সকালে ঘুম থেকে উঠে প্রথমে কি খান। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, সচেতন থাকুন।